আরে কেনে ডাকালো তুই? কি হইছে তোর?
আরে কি হইছে মানে? শালা, মুই যেলা যাবা চানু, সেলা তুই যাবা দিলু নাই। আর তুই অন্য চেংড়া ডাকাইছিস, মোক দিয়ে কি পোষায় না?
চুপ কর তুই, একদম উল্টা পুল্টা কথা কবা নিস। ওইটা মোর বন্ধু হবে, আর ওই মোক নোট দিবা আইছে। তুই মোক এটুকু বিশ্বাস করিস না?
না, মোর বিশ্বাস হয় না। নোট দিবা আইছে না অন্য কিছু দিবা আইছে, সেটা তুই ভালো করে জানিস।
অন্য কিছু মানে? তুই কি কবা চাহছিস, হ্যাঁ? মোর এতদিনের ভালোবাসা তুই এই দাম দিলো?
আরে, এটা আরো কার ডায়েরি? রাস্তাত পড়ি আছে। না থাক, পড়াটা মনে হয় উচিত হবা নাই। কার না কার ডায়েরি।
মোর নাম পার্বতী। তার মানে তোমা এইটা ভাবেন না যে মুই শিবের বউ। মুই একটা সাধারণ পরিবারের মেয়ে। মোর জীবনের ঘটে যাওয়া সুখ দুঃখ, ভালো মন্দ সব এই ডায়েরিত লেখা। দাদা, মুই কলেজ গেনু।
আরে বোন, রান্না হয়ে গেছে, অল্প খায়া যা।
না দাদা, এমনিতে অনেক লেট হইছে, আসিয়া খাম।
আচ্ছা ঠিক আছে, ভালো করে যাইস, রাস্তাঘাট দেখিয়া।
কিরে পার্বতী, কলেজ যাসিস নাকি?
হ্যাঁ রে, আর কইন না, দুদিন বাদে মোর পরীক্ষা, আর মোরঠে একখান নোটও নাই।
আরে তুই চিন্তা করিস না, মোটে সব নোট আছে, তুই চাইলে নোটগুলা নিবা পারিস।
ঠিক আছে রে, মুই গেনু, হ্যাঁ, পরে কথা হবে।
কি ব্যাপার, অত কথা কিসের তোর ওর সাথে?
আরে কিছু না, হ্যাঁ এমনি।
একদম অমানুষ চেংড়া, ভালো মেয়েটা খারাপ করে ফেলাবি। আরে ওই পার্বতী, শুন না।
হ্যাঁ কি ক?
ওই নোটগুলা পাইছিস?
না, কয়েকটা পাইছু, সবগুলা পাও নাই।
ঠিক আছে, মুই তাহলে কনেক পরে যাই তোমার বাড়িত নোটগুলা দিয়া আসিম।
আচ্ছা ঠিক আছে।
আর ওই শুন না, ওই দিন যে চেঙ্গাটা নেগাবা আইছে, ওটা কায় হবে?
ও, ওটা তো মোর বন্ধু হবে, লেট হয়ে গেছে তো ওর জন্য নেগাবা আইছে। আচ্ছা ঠিক আছে, মুই গেনু। শুন না, আজি না আর কলেজ যাওয়া হবা নাই।
কেনে কলেজ যাওয়া হবা না মানে? বাইরে আর কি করবো তুই?
আরে নোটগিলা করেছু, আরো পড়িবা লাগিবে, পরশুদিন পরীক্ষা, আর বাড়ির দাদাও নাই, বাড়ির কাজগুলা কায় করিবে?
তাহলে তুই বাড়িতে একলা আছিস? তাহলে মুই যাও নাকি?
না না, আসিন না, কোন সময় দাদা চলে আসবে সেলা গন্ডগোল উঠিবে। শুন না, 5 মিনিট দাঁড়া, হ্যাঁ, মুই ভাতের মারখান ছেঁকিয়ে আসু।
পার্বতী, ওই পার্বতী, কিরে কই গেছিত?
আরে ভাতের মারখান ছেঁকিবা দিচ্ছু। ও, নিয়ে আসিছিত? দে মোক, দে মোক, দে মোক। ও, নিয়ে আসিছিত? দে মোক।
শালা, মোর সাথে বেইমানি।
ঠিক আছে, নোটগুলা তুই পড়, হ্যাঁ? মোর বাড়িত অনেক কাজ আছে, মুই আসিনু তাহলে।
আচ্ছা, ঠিক আছে, যা তাহলে।
ঠিক আছে।
ও, ফোনটা কাটি দিছে। থাক তাহলে, পরে কথা হবে। হ্যাঁ, ক। ফোনটা কাটি দিল যে? তোক মুই 5 মিনিট দাঁড়াবা কনু না?
মুই কি তোর রঙ্গ তামাশা শুনবার জন্য তোক ফোন করিছু?
আরে কি হইল তোর? কিসের আর রঙ্গ তামাশার কথা কহছিস?
5 মিনিটের মধ্যে যদি তুই দেখা না করিস মোর সাথে, তাহলে মুই এলা তোমার বাড়ি যাসু।
আরে হ্যালো। ইস, ফোনটাও কাটি দিল। এই চ্যাংড়াটাক নিয়ে না আর পারা যায় না। আরে কেনে ডাকালো তুই? কি হইছে তোর?
আরে কি হইছে মানে? শালা, মুই যেলা যাবা চানু, সেলা তুই যাবা দিলু নাই। আর তুই অন্য চেংড়াটাক আইছিত, মোক দিয়ে কি পোষায় না?
চুপ কর তুই, একদম উল্টা পুল্টা কথা কবা নিস। ওইটা মোর বন্ধু হবে, আর ওই মোক নোট দিবা আইছে। তুই মোক ইটুকু বিশ্বাস করিস না?
না, মোর বিশ্বাস হয় না। নোট দিবা আইছে না অন্য কিছু দিবা আইছে, সেটা তুই ভালো করি জানিস।
অন্য কিছু মানে? তুই কি কবা চাহছিস, হ্যাঁ? মোর এতদিনের ভালোবাসা তুই এই দাম দিলো?
মোক বোকা বানাইস না, মনে হচ্ছে তো গোটা শরীরটাতে টাচ করিছি।
কি কলো তুই? একদম মোর সম্বন্ধে বাজে কথা কবা নিস। মুই একটা ভদ্র পরিবারের মেয়ে। আজি থেকে মোক একদম কল করবা নিস। মুই মরি যাম, তাহা তোর তুই ঘুরিয়ে দেখিবা নু। আজি থেকে তোর নগত মোর সব সম্পর্ক শেষ।
এত বড় সাহস তোর, মোক চড় মারিলো, এর পরিণতি তো তোক দিবাই লাগিবে।
শালা চেংড়াটার লক্ষণ তো ভালো না হয়, পার্বতীক নজর দিবা লাগিবে।
বোন, তুই খাইছিত?
কি ব্যাপার, এর আরো কি হইল? ভাবসাব তো ভালো না হয়। আরে বোন, তোর শরীর ঠিক আছে তো?
হ্যাঁ দাদা, মোর শরীর ঠিকই আছে। ওই কালি কোনেক ভাজা পোড়া খাওয়া হইছে তো, ওর জন্য শরীরটা খারাপ লাগেছে।
কি ব্যাপার, আজ সূর্য কোন দিকে উঠিছে? হঠাৎ করে ফোন করলো যে?
দেখ, মুই খুব সমস্যাত পড়িছু আর মুই প্রেগনেন্ট।
কি প্রেগনেন্ট? তো মুই কি করিম? যেটা চার না নোংরামি করেছিস অর্থে চলে যা, মোক কিদা ফোন করছিস?
দেখ, মুই তোর লগত কাচাল করবা চাও না, এটা তোরে বাচ্চা, প্লিজ তুই মোক রক্ষা কর।
ফালতু কথা একদম কবা নাইস। কার না কার বাচ্চা মোর ঘরত চাপাছিস, লজ্জা লাগে না তোর? আর শুন, দ্বিতীয়বার মোক ফোন করিস না।
এরকম করিস না মোর লগত। আর মুই বাড়িত মুখ দেখাম কেনং করি? তুই মোর একমাত্র ভরসা, তুই একটু বোঝার চেষ্টা কর। মোর সুন্দর জীবনটা হাসি খুশি থেকে দুঃখে পরিণত হবে, এটা মুই আশা করু নাই। আর হবা নাই বা কেনে, মোর নিজের ভুলের জন্য আজি এরকম পরিস্থিতি। আর বাড়িত জানাম কোন মুখে, মুই তো একটা কলঙ্কিনী। আর বাচ্চাটা জন্ম দিলে ওর পরিচয় বা কি হবে? মোর একটাই বাঁচার উপায়, মৃত্যু।
তুই এটা কি করবা যাছিস, হ্যাঁ? মুই তোক এমন কাজ করিবা দিবা নাও। দেখ, মুই সব জানু, তুই এমন কাজ করিস না। বাচ্চাটা কি দোষ করিছে ক? ওর কি পৃথিবীর আলো দেখার অধিকার নাই? আর মুই তোক ছোট থেকে অনেক পছন্দ করেছু, কিন্তু মুখ ফুটিয়া কবা পারু নাই। বিশ্বাস রাখ মোর উপর, এই বাচ্চাটার পরিচয় মুইয়ে দিম।
আর মোর পরিচয় কায় দিবে, হ্যাঁ?
তোর পরিচয় মুইয়ে দিম।